আমরা যখন ক্যান্ডির কথা ভাবি, চোখের সামনে ভেসে ওঠে রঙিন, চকচকে, মুখে দিলেই গলে যাওয়া এক স্বাদময় জিনিস। বিশেষ করে ছোটরা তো ক্যান্ডি দেখলে খুশিতে লাফিয়ে ওঠে। কিন্তু কখনো কি ভেবেছেন এই ক্যান্ডির শুরু কোথায় হয়েছিল, কেন এটা এত জনপ্রিয়, আর বিশ্বে এর চাহিদাই বা কত? জানা অজানার আজকের পর্বে আমরা জানব ক্যান্ডির মিষ্টি ইতিহাস ও বিস্ময়কর জনপ্রিয়তার গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ। ক্যান্ডির ইতিহাস হাজার বছরের পুরনো। ধারণা করা হয়, খ্রিস্টপূর্ব দুই হাজার সালের দিকে প্রাচীন মিশরে প্রথমবারের মতো মধু এবং বাদাম মিশিয়ে এক ধরনের মিষ্টি তৈরি করা হতো, যা ক্যান্ডির আদিরূপ হতে পারে। পরবর্তীতে প্রাচীন গ্রিস ও রোমান সভ্যতায় মধুতে ডুবানো ফল বা ফুল ব্যবহার করে বিভিন্ন মিষ্টি তৈরির প্রচলন ছিল। তবে ক্যান্ডি শব্দটি এসেছে পার্সিয়ান শব্দ কান্দ থেকে, যার অর্থ চিনি বা মিষ্টি। ক্যান্ডির ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন চিনির ব্যাপক উৎপাদন শুরু হয়। ভারতে খ্রিস্টপূর্ব পাঁচশো সালে আখের রস থেকে চিনি তৈরি শুরু হয়, যা পরে আরব বণিকদের মাধ্যমে ইউরোপে ছড়িয়ে পড়ে। ষোলো থেকে আঠেরো শতকের মধ্যবর্তী সময় কলোনিয়াল আমলে ইউরোপ এবং আমেরিকায় চিনি সহজলভ্য হয়ে ওঠে এবং সেই সময় থেকে ক্যান্ডি বানানো শুরু হয় বড় পরিসরে। আঠেরোশো সালের শেষের দিকে যখন শিল্প বিপ্লবের কারণে মেশিন দিয়ে ক্যান্ডি উৎপাদন সম্ভব হয়, তখন এর দাম অনেক কমে যায় এবং ক্যান্ডি হয়ে ওঠে সাধারণ মানুষের নাগালের মধ্যে। বিশেষ করে শিশুদের মধ্যে ক্যান্ডির চাহিদা বেড়ে যায় অদ্ভুত হারে। ছোট ছোট দোকানে পেনি ক্যান্ডি বিক্রি শুরু হয়। মাত্র এক পয়সায় পাওয়া যেত ক্যান্ডির এক টুকরো। ধীরে ধীরে ক্যান্ডি বিভিন্ন রকম রং, স্বাদ ও আকৃতিতে বাজারে আসতে থাকে। বর্তমানে ক্যান্ডি একটি বিশাল বৈশ্বিক শিল্প। প্রতি বছর পৃথিবীতে প্রায় একশো আশি বিলিয়ন মার্কিন ডলার মূল্যের ক্যান্ডি বিক্রি হয়। শুধু আমেরিকাতেই বছরে সত্তর লাখ টনের বেশি ক্যান্ডি উৎপাদিত হয়। ক্যান্ডিকে কেন্দ্র করে ইউরোপ, চীন, ভারত, ব্রাজিল, জাপান সব দেশেই একটি বড় বাজার গড়ে ওঠে। বিভিন্ন উৎসবে, বিশেষ করে হ্যালোউইন, ক্রিসমাস, ভ্যালেন্টাইন্স ডে ও ঈদ উপলক্ষে ক্যান্ডির বিক্রি কয়েক গুণ বেড়ে যেত।
বাচ্চারা ক্যান্ডি ভালোবাসে, এটা নতুন কিছু না। ক্যান্ডির উজ্জ্বল রং, মজার আকৃতি এবং মিষ্টি স্বাদ শিশুদের আকৃষ্ট করে সহজেই। অনেক গবেষণা বলছে, শিশুদের মস্তিষ্কে চিনি তাৎক্ষণিক আনন্দ তৈরি করে, ফলে তারা ক্যান্ডি খেলেই খুশি হয়ে যায়। তবে অতিরিক্ত ক্যান্ডি খাওয়া দাঁতের ক্ষয় এবং স্থূলতার ঝুঁকি বাড়াতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াটাই সবচেয়ে ভালো।
জেনে নেওয়া যাক ক্যান্ডি নিয়ে কিছু চমকপ্রদ তথ্য। বিশ্বের সবচেয়ে বড় ললিপপের ওজন ছিল প্রায় তিন হাজার কেজির বেশি। নাসা মহাকাশে ক্যান্ডি পাঠিয়েছে মুখ শুকিয়ে যাওয়া রোধে। কিছু ক্যান্ডি অন্ধকারে আলো ছড়ায়, যেমন উইন্টার গ্রিন। ক্যান্ডি কর্ন আঠেরোশো আশি সাল থেকে হ্যালোউইনে জনপ্রিয়। একসময় ক্যান্ডি ছিল ঠান্ডার ওষুধ। চুইংগাম ক্যান্ডি সিঙ্গাপুরে নিষিদ্ধ। ক্যান্ডি শুধু একটি মিষ্টি খাবার নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও আবেগের অংশ। প্রাচীন মিশর থেকে শুরু করে আধুনিক chocolate বার বা রঙিন ললিপপ পর্যন্ত ক্যান্ডির যাত্রা এক কথায় বিস্ময়কর। শত শত বছর ধরে ক্যান্ডি মানুষকে আনন্দ দিয়েছে, উৎসবকে করেছে রঙিন এবং বিশেষ করে শিশুদের মনে তৈরি করেছে অপার উত্তেজনা। বিশ্বজুড়ে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের ক্যান্ডি বিক্রি হয়, যা প্রমাণ করে এর অমলিন জনপ্রিয়তা। শিশুদের কাছে এটি যেমন আনন্দের প্রতীক, তেমনি বড়দের কাছে এটি শৈশবের মিষ্টি স্মৃতির অংশ। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত ক্যান্ডি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। দাঁতের ক্ষয়, স্থূলতা ও রক্তের শর্করার ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। তাই ক্যান্ডির আনন্দ নিতে হবে পরিমিতভাবে, সচেতন থেকে। আজকের ক্যান্ডির মিষ্টি গল্প কেমন লাগলো? আপনার প্রিয় ক্যান্ডির নাম নিচে কমেন্ট করে জানান। আর এমন মজার ও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।